আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি সুইসের বনানীর শোরুমে। এখানে ওনারা নতুন করে টাইলস নিয়ে আসছে। সো টাইলসের বিষয়ে আসলে ওনাদের টাইলসগুলো নিয়ে আমার কোনো কনভারসেশন নাই, আমার আপনাদের সাথে একটা কনভারসেশন আছে। সেটা হলো একটা মেজারমেন্ট এরর আছে। আমরা তো দীর্ঘদিন যাবত মার্কেটে কাজ করছি এবং এই কাজের ক্ষেত্রে যেটা হচ্ছে যে টাইলস যখন আমরা পারচেস করছি তখন টাইলস যারা বিক্রি করছেন তারা আসলে এটাকে বা আপনার এমএম হিসাবে দেখাচ্ছে। যখন আমরা পারচেস করছি তখন আসলে এটা ইঞ্চি হিসেবে পারচেস করছি। তো এই জায়গাটাতে একটা গরমিল আছে, যে জায়গাটা নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি। ধরেন এই টাইলসটা যখন আপনি পারচেস করছেন তখন আপনি হিসাব করছেন যে এটা 2 ফিট বাই 4 ফিট, এবং সাধারণত আমরা সেটাই বলি যে এটা 2 ফিট বাই 4 ফিট একটা টাইলস, অর্থাৎ এইটা খুব জেনারেল হিসাবে আসা উচিত 8 স্কোয়ার ফিট। কিন্তু এই টাইলসটা আসলে 2 ফিট বাই 4 ফিটের কোনো টাইলস না, এটা হলো 600 বাই 1200 এমএম এর একটা টাইলস। যখন 600 বাই 1200 আপনি হিসাব করছেন তখন এমএম এর দৃষ্টিকোণ থেকে এই টাইলসটা আসছে হলো 7.75, অর্থাৎ 7.75 স্কোয়ার ফিট। তো আমরা পরিমাণে যেটা পারচেস করছি সেখান থেকে আসলে আমরা 0.25 টাইলস কম পাচ্ছি, 25। সো এটা আসলে কি হচ্ছে, ধরেন আমরা ইদানিং যে টাইলসগুলো মার্কেটের বড় টাইলসগুলো পারচেস করছি বা আপনি যখন পারচেস করছেন তখনও এটা হচ্ছে যে আপনি টাইলসগুলো পারচেস করার ক্ষেত্রে আপনি বড় টাইলসগুলো প্রায় 700, 800, 1000 টাকা স্কোয়ার ফিটও কিনছে বা 500 টাকা স্কোয়ার ফিটও কিনছে। আমি আপনাদের জাস্ট একটা ক্যালকুলেশনের মাধ্যমে আপনার টাকাটা সেভ করে দিচ্ছি। এবং আমার এই ভিডিওটা যখনই আপনি দেখছেন আর আমার কাছে মনে হচ্ছে যে আপনি আসলে এই আপনার কনস্ট্রাকশন রিলেটেড কাজগুলো করছেন বা ইন্টেরিয়রের কাজগুলো করছেন, তো সেক্ষেত্রে আপনার টাইলসটা আসলে দরকার। তো এমন হচ্ছে যে আপনি টাইলসটা পারচেস করার ক্ষেত্রে আপনি টোটাল জানেন না যে 1000 2000 স্কোয়ার ফিটের টাইলস আমরা সবাই পারচেস করছি, কিন্তু এই টাইলসটা যদি আপনার 700 টাকা বা 800 টাকা স্কোয়ার ফিটে হয়, 1000 স্কোয়ার ফিট যদি টাইলস আমরা পারচেস করি, যদি 600 বা 750 1500 হয় বা 600 1200 হয়, তাহলে আমরা পারচেস করছি 1000 স্কোয়ার ফিটে মিনিমাম 30 স্কোয়ার ফিট কম, 30.25 স্কোয়ার ফিট কম। কিভাবে কম সেটা যদি আপনার জানার খুবই আগ্রহ থাকে তাহলে একটু সময় করে আপনি এই শোরুমটায় আসতে পারেন অথবা আমার সাথে ওভার the ফোনেও কথা বলতে পারেন। আর যদি খুব বেশি সময় থাকে তাহলে আমার অফিসে আসতে পারে। পারচেস করার আগে মিনিমাম আপনাকে 20,000, 30,000, 50,000 টাকা পর্যন্ত আমি শুধুমাত্র 1000 স্কোয়ার ফিট টাইলসের উপরে সেভ করে দিতে পারি। এইটা আপনার হয়তো অন্য অন্য মেটেরিয়ালস পারচেসের ক্ষেত্রে এইটা একটা সারপ্লাস মানি হবে, অথবা আপনি জেনে যাওয়ার কারণে এত বড় একটা ইনফরমেশন আপনার কাছে থাকার কারণে আপনি একটা বিশাল অ্যামাউন্ট থেকে বেঁচে যাচ্ছেন। আপনি যদি 2000 স্কোয়ার ফিট কেনেন আর যদি আপনার টাইলসটা 800 টাকা স্কোয়ার ফিটের ভিতরে হয়, আমি ড্যাম শিওর আপনাকে আমি 50,000 টাকা সেভ করে দিতে পারবো। আর যদি আপনার এটা 5000 হয় তাহলে আপনি আরো পরিমাণ বেশি পাবেন, 1 লাখ টাকা কম না, আপনি কিন্তু থাইল্যান্ড থেকে ঘুরে আসতে পারবেন। সো খুবই ইম্পর্টেন্ট যে আপনি যখন পারচেস করছেন তখন সঠিকভাবে মেটেরিয়ালসটার পরিমাণটা জেনে স্কোয়ার ফিটে পারচেস করেন, তাতে কোনো ধরনের অসুবিধা হবে না। আর এই যে টাইলসগুলো দেখছেন, এই টাইলসগুলোর ভিতরে আসলে অনেক ভিন্নতা আসছে এখন মার্কেটে। আমরা ওয়ালের টাইলস, ফ্লোরের টাইলসের ক্ষেত্রে ম্যাট যে ফেব্রিকগুলো রয়েছে, তারপরে সাইজের যে ব্যাপারগুলো রয়েছে, ওয়েস্টার্ন যে কাভার, সেই সমস্ত অনেক ধরনের বিষয় আছে যেগুলো আসলে আপনি টাইলস পারচেস করার আগে অবশ্যই অবশ্যই জেনে নিতে হবে। সো অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য, আর বিস্তারিত জানার জন্য অবশ্যই একটা ছোট্ট ফোন কল।